আসসালামু আলাইকুম। আজকে আমি সিম, আলু আর কারফু মাছ দিয়ে টমেটো দিয়ে শীতের সবজি সেটা দিয়ে আমি রান্না করেছি। সিম আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, কেটে বেছে পানি ঝরিয়ে রেখেছি আলু। তারপরে রুই মাছে আমি রুই মাছ যেটা কারফু মাছ, কারফু মাছে আমি লবণ হলুদ মিশিয়ে রেখেছি। তারপরে কড়াইতে এই তো মাছটা ভেজে আলাদা করে রেখে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু আমি একসাথে দিয়ে খুব ভালো মতো কষাই। কষানোর পরে আমি সিমটা প্রথমে দিই। সিমটা যেহেতু আমার একটু সিমটা শক্ত ছিল, এজন্য আমি প্রথমে সিমটা দিয়ে ভালো মতো কষিয়ে এতে গরম পানি দিয়ে একটু হালকা একটু সিদ্ধ করি। হালকা সিদ্ধ করার পরে আমি এতে আলু দিয়ে দিই। আলু দেওয়ার পরে এটা আমি আর একটু মানে আলু, টমেটো এসব আমি সব কিছু দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে এটা আমি আবার সিদ্ধ করি। সিদ্ধ করার পরে আমি এতে ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি মাছ দিয়ে তারপরে রান্না করি। অসম্ভব মজা হয়েছিল শীতের এই সবজিটি, দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে অসাধারণ লেগেছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রান্নার অনুষ্ঠান দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।